জেলা সদরের শুরুতেই আমাদের একটু মতুয়াগড়ের দিকে নজর রাখতে হবে, কেননা বারবার টার্গেট করছেন মতুয়াগড়কে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই প্রথমে বনগাঁতে জনসভা করলেন আর তারপরে চাঁদপাড়া থেকে সোজা ঠাকুরনগর পর্যন্ত তার মিছিল। কিন্তু এখানে প্রশ্ন, তিনি ঠাকুর বাড়ি গেলেন না, ঠাকুরনগর গেলেন কিন্তু ঠাকুর বাড়ি গেলেন না কেন? একাধিক প্রশ্ন উঠে আসছে। চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত এই মিছিল, SIR এর আবহ চলছে, সেখানে মতুয়াদের মন জয় করবার একবারে মরিয়া চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি জনসংযোগ করলেন, পদযাত্রা করলেন, মিছিল করলেন, আর সেখান থেকে একাধিক বার্তা। যখনই বনগাঁয় তিনি সভা করছিলেন, সেই সভা থেকে তিনি বারবার একটাই বার্তা দিয়েছিলেন, কোনো ভয় নয়। যারা নির্বাচনে, যারা ভোটদান করেছেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এক কথায় মতুয়াদের মন জয় করবার মরিয়া চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ছিলেন সেদিন আপনারা? বড় মা যখন অসুস্থ হতেন তখন বড় মাকে হসপিটালে ভর্তি করতেন কে? তার চিকিৎসা করতেন কে? একবার নয়, ছবার বেলভিউ নার্সিংহোমে ভর্তি করেছি। বালু আমাকে খবর দিত, মানে জ্যোতিপ্রিয় মল্লিক, আর আমি বলতাম ভর্তি করে দাও, আমরা দেখে নিচ্ছি। যখন উনি লাস্ট মারা গেলেন, মৃত্যুর আগের দিনও আমার সাথে আমি দেখা করতে গেছিলাম। ঠাকুরবাড়ির উন্নয়ন আমরাই করেছি। আপনারা জানেন প্রমোদনাথ ঠাকুর থেকে শুরু করে হরিচাঁদ, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর পরিবার, কলেজ, এগুলো সব আমাদেরই করা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।